বাংলাদেশ পাকিস্তানের মধ্যকার সিরিজটা তো শেষ হয়ে গেছে। এমন সময়ে সিরিজটা হয়েছে যখন আসলে দেশের ইতিহাসেরই একটা ভয়াবহতম ট্র্যাজেডির ঘটনা ঘটেছে। বিশেষ করে সেকেন্ড টি-20টা আমি পার্সোনালি ওটা একসেপ্ট করতে পারছিলাম না। আপনাদের কি মনে হয়েছে জানি না, যে এরকম একটা ঘটনার পরদিন খেলা হচ্ছে, স্টেডিয়াম জুড়ে দর্শক হয়হুল্লা করছে। ওয়েল, যদিও বিসিবি চেষ্টা করেছে নীরবতা ব্লা ব্লা, বাট আমার মনে হয় না যে ওই সময় আসলে ক্রিকেটটা খুব আদর্শ কোনো সময় ওটার জন্য। বাট প্রবাবলি ইন্টারন্যাশনাল ক্রিকেট আসলে এইভাবেই চলে এবং আমরা প্রায়ই বলি শোককে শক্তিতে পরিণত করার কথা। লিটন কুমার দাস জয় উৎসর্গ করেছেন। সো এই ম্যাচগুলো নিয়ে আসলে আমার খুব বেশি ভিডিও অবশ্যই আমার করতে ইচ্ছা হচ্ছিল না, করিও নি। কিন্তু আজকে এই সিরিজ শেষ হয়ে যাওয়ার একদিন পরে আমার কাছে মানে এই ম্যাচের পরে তো আসলে দুটো বিষয় এখন সামনে চলে আসছে। একটা হচ্ছে মিরপুরের উইকেট, সেটা নিয়ে খুব আলোচনা হচ্ছে, এরকম উইকেটে খেলে আসলে কি লাভ, এটা একটা আলোচনা। আর নাম্বার টু আরেকটা আলোচনা হচ্ছে যেটা নিয়ে আসলে আলোচনাটা করতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশ দলের ওপেনিং পেয়ার। একটা টিম কম্বিনেশন খুঁজে পেতে এই প্রথমবারের মতো আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের ক্রিকেট টিম একটা প্রপার ফোকাস রেখে কোনো একটা সিরিজ খেলছে বা কাউকে খেলাচ্ছে, পার্টিকুলার একটা রিজন আছে যে আমি তোমাকে এই পজিশনে এই কারণে খেলাচ্ছি, এবং সে কারণেই বাংলাদেশ দল এবার ঘুরিয়ে ফিরে বাই রোটেশন পলিসিতে খেলেছে, যেটা পুরো টিম ম্যানেজমেন্ট থেকে একটা পরিষ্কার বার্তা ছিল। ক্যাপ্টেন বলে দিয়েছিলেন সবাইকে, ওপেনারদের সিরিজের আগে থেকেই বলে দেওয়া ছিল তোমরা প্রত্যেকে দুটো করে ম্যাচ খেলবা, এবং ঠিক সেটাই করা হয়েছে। সো তানজিদ তামিম এবং ইমন হচ্ছে আমাদের রেগুলার ওপেনার, তারাও দুটো করে ম্যাচ খেলেছেন, এবং থার্ড ওপেনার হিসেবে যাকে চিন্তা করা হচ্ছে মোহাম্মদ নাইম। এবং আমার আপত্তির জায়গাটা এখানে, আমি মোহাম্মদ নাইমকে নিয়ে আমার আগেও অনেক ভিডিও করেছি, আমি তাকে নিয়ে ওয়ানডের জন্য আমাকে নাইমের সবসময় আদর্শ প্লেয়ার মনে হয়েছে, বা টি-20-র জন্য কখনোই কখনোই নয়। হ্যাঁ, আপনি বলতে পারেন বিপিএল এসে এত রান করলো কিভাবে, ডিপিএলও তিনি রান করেছেন with very healthy strike rate. এখন দেখেন, প্রথমত খেলাটা হচ্ছে মিরপুরে, এবারের বিপিএল এর বাউন্ডারি লাইন সীমানা নিয়ে অনেক কথা হয়েছে, মিরপুরের উইকেট নিয়ে তো কথা আছে, এবং আবার যদি আপনি তাকান যে অপোনেন্ট বোলার ছিল আসলে কারা এই বিপিএল এ, আপনি হয়তো একটা দুটো প্রমিনেন্ট নাম বলতে পারবেন যারা পাকিস্তান থেকে এসেছেন, এর বাইরে আসলে সেভাবে কোনো দেশের বাইরে মানে লোকালের বাইরে কোনো বোলার কিন্তু ছিলেন না। তো তাদের এগেনস্টে নাইম খেলেছেন, নাঈম শেখ খেলে এই রানটা করেছেন। এখন ধরুন বাংলাদেশ টিমটা গোছাচ্ছে হচ্ছে ফর the Asia cup, যেটা সেপ্টেম্বরে হবার কথা, সেটার উইকেটটা হবে কোথায়? সংযুক্ত আরব আমিরাত এবং দুবাইতে। Mostly batting friendly wicket, batting paradise, 200 হচ্ছে সেখানে পার স্কোর টার্গেট করে টিমগুলো খেলতে নামবে। সেটার আগে মিরপুরের এই উইকেটের প্রস্তুতিটা আদর্শ হলো কিনা সেই প্রশ্ন থাকছে। কিন্তু এশিয়া কাপের পরে হচ্ছে ওয়ার্ল্ড কাপ, সেইখানের জন্য আসলে এই দুটো টুর্নামেন্ট ঘিরে বাংলাদেশ একটা টি-20-র কম্প্যাক্ট 11 দাঁড়া করাইতে চাইছে। সেটার জন্য আমরা দেখেছি বোলিংয়ে মিডল অর্ডারে অনেক রকমভাবে চেঞ্জ টেঞ্জ করা হয়েছে, কিন্তু ওপেনিংয়ে যদি আমরা শুধু তাকাই, এগেইন প্রশ্নটা আপনাদের কাছেও আমার, আপনারা কি মনে করেন যে নাঈম শেখ বাংলাদেশ টি-20 দলের আদর্শ টি-20 ওপেনার হতে পারেন? যখন ইমন বা তামিম ফেল করবেন বা ইনজুরিতে পড়বেন তখন থার্ড ওপেনার হিসেবে তাকে আনা হবে? প্রশ্নটা আপনাদের কাছে থাকছে। কিন্তু আমি আরেকটু যে জিনিসটা অ্যাড করতে চাই, প্রথমত হচ্ছে যে আমাদের এই দুজনের স্ট্রাইক রেটটা যদি দেখেন, দুজনে 130 স্ট্রাইক রেটে ব্যাট করছেন, রান করছেন। তো সেখানে নাইম শেখের স্ট্রাইক রেট হচ্ছে 102 প্লাস, এবং টি-20তে তিনি সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন বাংলাদেশের জার্সিতে, এবং তার ক্যারিয়ারের অর্ধেক ম্যাচ তিনি সিঙ্গেল ডিজিটে আউট হয়েছেন। আর যেগুলোতে সিঙ্গেল ডিজিটে আউট হননি, 50 করলেও তার ব্যাটিং দেখাটাও খুব কষ্টকর, একটা অত্যাচার মনে হতো মাঝে মধ্যে তিনি যেরকম কষ্ট করে খেলতেন। যেমন এই ম্যাচেও দেখেন 15 রানে 5 উইকেট পড়ে গেছে, তিনি তখনও ক্রিজে। এবং এই ধরনের ম্যাচে আপনি অ্যাজ আ ক্রিকেটার এবং অ্যাজ আ সিনিয়র ক্রিকেটার, অনেক বছর ধরে আপনি ক্রিকেট খেলছেন, আপনি সিচুয়েশন যদি রিড করতে পারেন, এরকম ম্যাচে আর আসলে আপনার দলীয় অর্জনের কিছু নেই, আপনি ম্যাচ জেতাতে পারবেন না, বাট আপনার পার্সোনাল গেইন আছে। এবং নাইম শেখ জানতেন এটা তার একটা গোল্ডেন অপরচুনিটি, সেখানে তিনি যদি নিজের জন্যও খেলতেন সেটা অটোমেটিক্যালি দলের জন্য সার্ভিস দিত। নাইম শেখ সেটা করতে ব্যর্থ হয়েছেন। তিনি যদি এই ম্যাচে তার রেগুলার খেলা খেলতেন, 30 বলে ইনফ্যাক্ট 20-25 রান করতেন, ইনিংসটাকে আরেকটু লম্বা করতেন, জাকের আলী যেভাবে আগের ম্যাচে 50 করলেন ওইভাবেও যদি তিনি চেষ্টা করতেন একটা মানুষ, সেটা তিনি করেননি। তিনিও ভেবেছেন না তাকে এইভাবে খেলতে হবে। সো নাইম শেখের শুধুমাত্র ব্যাটিং, তার ফুটওয়ার্ক, বডি ল্যাঙ্গুয়েজ, এগুলো নিয়ে অনেক কথা হয়েছে, বলতে যাচ্ছি না। তার মানে মানসিক গঠনটা আসলে কেমন ক্রিকেটের জন্য, টি-20 ক্রিকেটে, সেটাও একটা বড় প্রশ্ন। এবার তাহলে আরেকটা প্রশ্ন আসতে পারে, তাহলে আর বিকল্প কে আছে বাংলাদেশ দলের? তৃতীয় ওপেনার তানজিদ তামিম এবং ইমন, এই দুজনের আবার প্রবলেম হচ্ছে দুজন একসাথে রান করতে পারছে না। কোনো এক ম্যাচে তামিম রান করছে, কোনো এক ম্যাচে ইমন রান করছে, বাট এই দুজনই রেগুলার মোটামুটি পারফর্ম করছেন ঘুরিয়ে ফিরিয়ে। এবং টপ অর্ডারে লিটন কুমার দাস, কখনো তৌহিদ হৃদয়রা কাজটা সেরে দিচ্ছেন, হেল্প করছেন বাংলাদেশ দলকে ভালো একটা ফাউন্ডেশন দাঁড় করাতে। এবং আমি আগের ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশ দলের ওই ট্রেন্ডটা বোধহয় চেঞ্জ হয়েছে, যে এখন আর খেলা মিডল অর্ডার থেকে শুরু হয় না, এখন টপ অর্ডারই আসলে রান করতে হয়, বরং মিডল অর্ডার বলে বাংলাদেশে এখন কিছু নেই। আমি সেই আলাপে যাচ্ছিও না। আবার ওপেনিংয়ে ফিরি, বিকল্প কে? সৌম্য সরকার, এই নামটাই সবচেয়ে বেশি শোনা যাবে অবভিয়াসলি। এখন সৌম্যর মুশকিলটা হচ্ছে তিনি আসলে সবশেষ বিপিএল এ খেলেছিলেন মোটে 4টা ম্যাচ রংপুরের হয়ে, এবং সেখানে আসলে তিনি খুব বেশি বলার মতো কিছু করতে পারেননি। এরপর ডিপিএল লেও তিনি খেলেছেন, কিন্তু স্টিল সৌম্য আসলে নিজেকে ঠিক সেভাবে প্রুফ করতে পারেননি যে তাকে নিয়ে আসলে নির্বাচকরা ভাববে। কিন্তু আমাদের দেশের মজাটা হচ্ছে এখানেই, এনামুল হক বিজয় ওয়ানডেতে রান করবে, তাকে আপনি টেস্টে খেলাবেন, আবার কেউ একজন ওয়ানডেতে ভালো করছে বা টি-20তে ভালো করছে, তাকে আপনি ওয়ানডেতে খেলাচ্ছেন। ফলে এই ডিলেমাগুলো তো থাকেই। কিন্তু এখন আমার কাছে যেটা মনে হয়, এই প্রথমবারের মতো যেটা বললাম, একটা ফোকাসড কম্পোজড একটা টিম করার চেষ্টা করা হচ্ছে উইথ আ প্রপার প্ল্যানিং। এবং সেই জায়গাটায় লিটন কুমার দাস ম্যাচ শেষে বলেছেন, সিরিজ শেষে, যে তার গুরুত্বপূর্ণ ছিল তার রেগুলার বেস্ট 11কে পাওয়া, সেটা তিনি পেয়েছেন এই সিরিজে। তারপরও বাংলাদেশ শেষ ম্যাচে 5টা পরিবর্তন এনে খেলেছে উইনিং কম্বিনেশন ভেঙে, which is very rare scene in Bangladesh cricket. এবং তারপরে হচ্ছে তিনি বলেছেন যে এশিয়া কাপের আগে আরেকটা সিরিজ তিনি চান। এশিয়া কাপ যদি সেপ্টেম্বরে হয়, তার মানে অগাস্টে আরেকটা সিরিজ তিনি চাইছেন। আফগানিস্তানের সঙ্গে একটা সিরিজ হতে পারে, এরকম একটা আলোচনাও শোনা যাচ্ছে। কিন্তু তার মানে বাংলাদেশের অপশন কোথায় পরীক্ষা করে দেখার, আগামী এশিয়া কাপের পরে আরেকটা বিপিএল আসতে পারে, এবং সেইখানে প্রবাবলি আমরা সিনিয়রদের মধ্যে যদি তাকে সৌম্য, রনি তালুকদার আসলে এখন অনেকদিন ধরেই নেই আলোচনায়। সো সৌম্য সরকারই, তাকে অসাধারণ কিছু করতে হবে, পারফর্ম করতে হবে, কিন্তু তিনি কোথায় করবেন সেটা একটা প্রশ্ন।
জুনিয়রদের দিকে যদি আমরা তাকাই, সাম্প্রতিক সময় যদি আন্ডার 19-এর দিকেও তাকাই, সবশেষ আমরা জিসান আলমের এনসিএল টি-20-তে খেলা দেখেছিলাম, খুব ভালো করেছিলেন। বাট এখন আন্ডার 19-এ আবরার বলে একটা ছেলে আছে, জাওয়াদ প্রবাবলি, তিনি ভালো করছেন with healthy strike rate. Under 19 নিয়ে আমি আরেকটা ভিডিও দিব, অন্যান্য ক্রিকেটারদের নিয়েও কথা বলবো, আজিজুল হাকিম তামিমকে নিয়েও কথা বলবো। এই মুহূর্তে প্রবাবলি আরেকটা অপশন হচ্ছে ওই ওপেনারটা, কিন্তু সেটাও খুব আর্লি স্টেজ, তাকে আসলে এখন ইন্টারন্যাশনাল ক্রিকেট আনার পক্ষে আমি না। কিন্তু আমি যদি অপশনগুলো চিন্তা করি তাহলে এর বাইরে আসলে খুব বেশি নেই। সেক্ষেত্রে নাইমের চেয়ে কি ওগুলো আসলে বেটার অপশন নয়? এই প্রশ্নটা আসলে আমার থাকছে অবশ্যই বিসিবির কাছে এবং আপনাদের কাছেও। সো আমি নাইম শেখকে, আপনারা বলতে পারেন নাঈম শেখ হেটার, কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপারটা সেরকম না। আমি বাংলাদেশ দলের জন্যই আমি মনে করি না এই টি-20-তে যেখানে ইমন তামিম যে স্কেলে খেলছেন সেটাতে আসলে নাইম অ্যাডজাস্ট করতে পারবেন না, এবং বাংলাদেশ দলের নাইমকে খেলানো মানে আবারও পেছন দিকে ব্যাকট্র্যাক করা, সেটা সামনে এগোনো হবে না। That's it, bye bye, tata.